এরা বই নিয়ে আর বসে না। ও কোনো সম্পর্ক আছে? আরে বাবা ইসলামে আছে, এরা কয় আছে, ওরা আছে, শয়তান বানাইছে। কিরা বানাইছে? এই এটা এই সম্পর্ক ইসলামেও নাই, সমাজেও নাই, ঠিক কিনা? এইগুলো বানাইছে শয়তান। কে? নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা আল কোরআন ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? তুমি যার লাগে এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে গো সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানায়, ডিজিটাল এই যুগ জামানায় অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, ঠিক না বেঠে? আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠে? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগে আইএমবি ভরো তার তো বাটন ফোন। মারহাবা বলবেন না? মেসেজটা কি? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে মনে থাকবে তো? এটা বলার জন্য এই সুরটা নিয়েছি, কারণ যুবকদের অনেকের এরকম পছন্দ হয় না, হয় না। ওরা তো ওইগুলো দেখতে চায়, পরিমণিরে দেখতে চায়, শাকিব খান, তারপরে আরো যা আছে ওদেরকে দেখতে চায়। আমরা ইসলামী সংস্কৃতির বিকাশ ঘটাবো। দেখেন এখানে অন্য শিল্পী আসলে বাঁশি বাদ্য বাজি বাজি বাজনা উ পু পু এত কিছু আনতে হতো, আর আমাদের খালি শুধু এনে দিয়েছে, মাইক লাগাই দিয়েছে, শেষ। সহজ না কঠিন? আবার এখানে বসলে সওয়াব আছে না নাই? সওয়াব দিবেন কে? কারণ যেখানে অশ্লীলতা নাই, বেহায়াপনা নাই, এরকম অনুষ্ঠানের সাথে সম্পৃক্ততা রাখার দরকার আছে না নাই? আগামীতে আরো বড় করে এখানে আয়োজন হোক, এটা কি চান? কবির বিন সামাদ এসেছে ঠিকানা টিভির একজন ব্যক্তি মাত্র, বাট আমার সাথে আরো মানে একাধিক রয়েছে যাদেরকে নিয়ে আসলে আপনারা সুস্থ সংস্কৃতি কি এটা দেখতে পারতেন। আমাদের টিম নিয়ে যদি নিয়ে আসতাম, আমি একটা আবৃত্তি করে যদি শোনাই আপনাদের কবিতা বলি, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে যেহেতু সাংস্কৃতিক সন্ধ্যা, ঠিক কিনা, একটু তো আনন্দ থাকা দরকার আছে। হ্যাঁ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা, ও বগি তুই খাস কি পান্তা ভাত চাস কি, এই কবিতাটা সবাই আমাদের মুখস্থ আছে না? আছে কিনা? এইটা যদি আমরা কোনো বাচ্চাকে আবৃত্তি করতে বলি, তাহলে বাচ্চা কিভাবে আবৃত্তি করবে? ওই দেখা যায় তাল দা, ওই আমাদের দা, ওই থানেতে বাত তলে টানা বদি থা, ও বদি তুই থাকতি পান্তা ভাত থাকতি, পান্তা আমি পাই না, পুঁতি মাছ খাই না, একটা যদি পাই অমনি ধরলে গাপুত কুপুত খা। এই তো, এইটা যদি আবার মনির খানের কাছে দেন যে মনির খান এই কবিতাটা একটু আবৃত্তি করো তো, মনির খান কিভাবে আবৃত্তি করবে? ওই দেখা যায়।